শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই আমার কোটি কোটি প্রণাম। জয়গুরু সকলকে। কথা প্রসঙ্গে আমিষ আহার। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, শুনেছি বিহারে হিন্দুদের মধ্যে অনেকেই মাছ মাংস খেতেন না, কিন্তু আজকাল নাকি খায়। নিরামিষ ছেড়ে আমিষ খাওয়ার অভ্যাসটা ভালো হয়নি, ওতে চরিত্র অনেকখানি বদলে যায়, স্বাস্থ্য ও আয়ুর পক্ষে খারাপ হয়। আমিষ আহারে সূক্ষ্মভাবে একটানা চিন্তা করা যায় না, মাঝে মাঝে কেটে যায়, চিন্তা আসে। এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা আছে। প্রথম আমলে দেখেছি কোনোদিন আমি যদি মাছ খেতাম, তারপর বেশ কিছুদিন যাবৎ ধ্যান ধারণা ও ভজন জমত না, জ্যোতি শব্দ ফুটি ফুটি করেও যেন ফুটে উঠতে পারত না। হয়রান হয়ে যেতাম, আনন্দ পেতাম না। মাঝখানে যেন একটা কালো পর্দা পড়ে যেত। তার মানে মাছ মাংস খাওয়ার ফলে স্নায়ু ও কোষগুলি স্থূল হয়ে যেত। আবার কিছুদিন পরে ওই ভাবটা কেটে যেত। পরীক্ষা হিসাবে তখন হয়তো আবার একদিন মাছ খেয়ে দেখেছি, তখন আবার ওই অসুবিধা দেখা দিত। নিজের অভিজ্ঞতার উপর আমার অকাট্য বিশ্বাস হয়েছে যে শৌর্য সমন্বিত করে তুলতে চায় আমিষ আহার তাদের বর্জন করতেই হবে। আমিষ আহারে শরীরে একটা অস্বাভাবিক বেত্রাঘাত পায়, তার ফলে তাড়াতাড়ি বেড়ে যায়। যে বাড়াটা স্বাভাবিকভাবে হয়তো 10 বছরে বাড়ত, সেই বাড়াটা 5 বছরে বেড়ে যায়। ফলে পুরো আয়ু থেকে ততটা বিয়োগ হয়। তাহলে দাঁড়ালো আমিষ আহারে যে বৃদ্ধি হয় তা আয়ুর বিনিময়ে, তা আমাদের কখনো কাম্য হতে পারে না। জীবন যাতে দীর্ঘায়িত হয় তাই করাই ভালো। আমার ধারণা নিরামিষ আহার ও নিয়ন্ত্রিত চলনই তা হওয়া সম্ভব। তিনটে জিনিসের প্রয়োজন। প্রথমটি হলো সুকেন্দ্রিক ধাঁচ। এইটে না হলে মানুষের জীবনের বিরোধী শক্তিগুলোকে আয়ত্তে আনতে পারবে না। জীবনে ঘাত প্রতিঘাতে দুর্বল হয়ে পড়বে, রোগ ব্যাধি চেপে ধরে। দ্বিতীয়টি হলো সুনিয়ন্ত্রিত দাম্পত্য জীবন। তৃতীয়ত সুনিয়ন্ত্রিত পারিবারিক পরিবেশ। এই দুটি জিনিস না থাকলে মানুষের শরীর ও মনের ক্ষয়ক্ষতির পূরণ হয় না, সে শক্তি ও উৎসাহের যোগান পায় না।
জয়গুরু সকলকে।